বিএনপির সমাবেশে জনসমাগম দেখে সরকার উন্মাদগ্রস্ত হয়ে পড়েছে বলছে রেসবে কথা রাখেনি বিএনপি সমাবেশে নেতাকর্মীদের হাতে লাঠি সোটা জানিয়ে দেব সমাবেশে গেলে ফিরে আসতে পারব না মীরসরাইয়ে আওয়ামী লীগ নেতার হুমকি। এদিকে ঢাকায় বসে ফুটেজ দেখে ভোট স্থগিতের সিদ্ধান্ত ইসি কিভাবে নিল প্রশ্ন হানিফের এবং সর্বশেষ জানিয়ে দেব আচরণ আচরণবিধি লঙ্ঘন এমপি মহিবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এসির নির্দেশ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত বিএনপির সমাবেশে জনসমাগম দেখে সরকার উন্মাদগ্রস্ত হয়ে পড়েছে বলছে রিজভে বিএনপির সমাবেশে জনসমাগম দেখে সরকার উন্মাদগ্রস্ত হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভে তিনি বলেন প্রায় দেড় দশক ধরে দুঃশাসন কবলিত বাংলাদেশের মানুষ এবার হাতের মুঠোই প্রাণ নিয়ে নিশ্বাতে সরকারের বিরুদ্ধে ফুসে উঠেছে আমাদের সভা সমাবেশগুলোর দিকে তাকিয়ে দেখুন যেভাবে তৃণমূলের উত্থান হয়েছে তাতে অবৈধ সরকারের মাথা খারাপ হয়ে গেছে জনসভাগুলোতে মানুষ আসছে বানের মতো কণ্ঠে তাদের হারানো অধিকার ফিরে পাবার আত্মপ্রত্যয়ের আওয়াজ এই বজ্র নির্ঘোষ আওয়াজ শেলের মতো বিচ্ছে শেখ হাসিনার বুকে লোটপাট খুন ঘুম নির্যাতনে ডুবে থাকা সরকারের নেতারা ক্ষমতা হারানোর আতঙ্কে নির্ঘুম হয়ে গেছেন সরকারের পতনের ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে দিক দিগন্তে বিপুল জনসমাগম দেখে তারা উন্মাদগ্রস্ত হয়ে পড়েছেন হুড়মুর করে এই বুঝি গণভবনে ঢুকে পড়ল গণতন্ত্র লাখো জনতার উত্তাল স্রোত এমন দুঃস্বপ্ন প্রতি মুহূর্তে মনে হয় তাড়া করছে শেখ হাসিনাকে কেন্দ্রীয় কার্যালয়ের সম্মেলনে তিনি এসব কথা বলেন রুহুল কবির আওয়ামী লীগ এখন ভীরু ও কাপুরুষের দল আইন শৃঙ্খলা বাহিনীর প্রোটেকশনে গুন্ডা ও সন্ত্রাসীরা বাহাদুরি দেখায় প্রকৃত সাহসীয় বীরদের কখনোই ভিন্ন কোনো রাজনৈতিক দলের কর্মসূচিতে বাধা দেওয়ার নজির নেই সারা দুনিয়াতে যারা ক্ষমতায় টিকে থাকতে দেশকে ধ্বংস করতে দ্বিধা করে না তারাই রাষ্ট্রীয় ও দলীয় গোন্ডা পান্ডাকে বিরোধী দলের কর্মসূচিতে লেলিয়ে দেয় সংগ্রামী জনতাকে নথি স্বীকার করানোর জন্য জনগণের অর্থনৈতিক ও রাজনৈতিক দাবির আন্দোলনকে দমাতে ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদের লেলিয়ে দেওয়া শেখ হাসিনা সুপরিকল্পিত চক্রান্তের অংশ জনগণের সমর্থন হারিয়ে এখন শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ অরাজকতা বিশৃঙ্খলা হিংসা ও হত্যায় আগ্রহী দল একটি তারই কুৎসিত প্রমাণ দিল আজকে চট্টগ্রাম বিভাগের মহাসমাবেশে আগত জনগণ ও বিএনপি নেতাকর্মীদের ওপর রক্তাক্ত আক্রমণের বিভৎস রূপ দেখে শেখ হাসিনা ছাত্রলীগ যুবলীগকে খুনে বাহিনী হিসেবে সংগঠিত করেছে কথা রাখেনি বিএনপি সমাবেশে নেতাকর্মীদের হাতে লাঠি শোটা বিএনপির চট্টগ্রাম বিভাগীয় গণসমাবেশে কোন ধরনের লাঠি বা অস্ত্রশস্ত্র আনবে না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী কিন্তু সমাবেশ স্থল ও আশেপাশের এলাকায় অবস্থান নেওয়া বিএনপি নেতাকর্মীদের অনেকে লাঠি নিয়ে অবস্থান করছেন কৌশলে ব্যানারের আড়ালে বাসنيه ও সমাবেশে প্রবেশ করতে দেখা গেছে অনেক নেতাকর্মীদের বুধবার দুপুরে পলোগ্রাউন্ড মাঠের আশেপাশের এলাকা ও সিআরবি এলাকা ঘুরে এমন চিত্র দেখা গেছে সকাল থেকে চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে সমাবেশের আশপাশ এলাকায় অবস্থান করছে নেতাকর্মীরা এদের অনেকের হাতে লাঠি রয়েছে এছাড়া ব্যানারের আড়ালে বাস নিয়ে প্রবেশ করছেন সবাই স্থলে তবে পুলিশ বলছে অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নজরদারি রাখা হয়েছে সমাবেশী স্থল ও আশপাশ এলাকায় 24 স্থলের প্রবেশমুখে কাউকে লাঠি নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না চট্টগ্রাম ম্যালই মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মোজাহিদুল ইসলাম বলেন মেল গট এ আমরা অবস্থান করছি কাউকে লাঠি নিয়ে প্রবেশ করতে দেখেনি এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এর আগে মঙ্গলবার সমাবেশে নেতাকর্মীরা লাঠি নিয়ে যোগ দেবেন কিনা এমন প্রশ্নের জবাবে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন আমরা যে সভা সমাবেশ করছি দেশে বিদেশ প্রমাণ হয়েছে আমরা খুবই সুন্দর শান্তিপূর্ণভাবে সমাবেশ করছি আমাদের নেতৃত্ব থেকে পরিষ্কারভাবে বলা আছে প্রত্যেকটি সভা মিছিল কর্মসূচি শান্তিপূর্ণ হবে এর একটাই কারণ জনগণ জনগণের ওপর আস্থা রেখে বিএনপি রাজনীতি করে জনগণ আমাদের সঙ্গে আছে দেশের এক একজন নাগরিক লাঠির চেয়ে শক্তিশালী চাইনিজ রাইফেলের চেয়েও শক্তিশালী তারা যে অস্ত্রশস্ত্রের কথা বলে তার চেয়ে শক্তিশালী আমাদের অস্ত্রশস্ত্রের দরকার নেই লাঠিরও দরকার নেই লাঠি নিয়ে কারা নামে যারা নিজেরা দুর্বল তারা লাঠি নিয়ে নামে প্রতিরোধ করতে কারা বলে যারা জনবিচ্ছিন্ন হয়ে নিজেরা কিছু করতে পারে না তারা বলে সমাবেশে গেলে ফিরে আসতে পারবো না মীর সরাই আওয়ামী লীগ নেতা হুমকি চট্টগ্রামে বিএনপির বিভাগীয় সমাবেশে গেলে এলাকায় ফিরে আসতে পারবে না বলে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে মীর সরাই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এ কে এম জাহাঙ্গীর ভুইয়ার বিরুদ্ধে তার এমন বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে খোঁজ নিয়ে জানা যায় গতকাল মঙ্গলবার রাতে উপজেলার ঘুমধুম ইউনিয়ন ঘুমধুম ইউনিয়নের ১০টি কমিটির প্রতিনিধি সভা উপলক্ষে প্রচারণার সময় গোলকার হাট বাজারে জাহাঙ্গীর ভুইয়া ওই বক্তব্য দেন তিনি ধুম ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান ভিডিওতে বক্তব্যের এক অংশে জাহাঙ্গীর ভুইয়া বলেন আমরা পরস্পর শুনতে পাই আগামীকাল নাকি উন্নয়নের ধারাকে ব্যাহত করার জন্য ষড়যন্ত্রমূলকভাবে জামায়াত বিএনপি কোথায় নাকি সমাবেশ ডেকেছে এ সমাবেশকে আমরা প্রত্যাখ্যান করি চার নম্বর ধুম ইউনিয়ন থেকে কোনো ব্যক্তি কোন ছাত্র কোন যুবক এই সমাবেশে অংশগ্রহণ করবে না এই সমাবেশে যদি কোনো ব্যক্তি ছাত্র যুবক কোনো ব্যবসায়ী অংশগ্রহণ করে তাদের প্রতি আমাদের ঘর ঘোষণা তারা যেন বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষমতা শেষ না হওয়া পর্যন্ত এবং আগামী এক বছর আমরা যে ক্ষমতায় আছি আমাদের ক্ষমতা শেষ না হওয়া পর্যন্ত তোমরা যে সমাবেশে গিয়েছ সে সমাবেশ থেকে এলাকায় ফিরে আসতে পারবে না তোমরা যেন এলাকায় ফিরে না আসো তাদের প্রতিহত করার জন্য আমি ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকে উদাত্ত আহ্বান জানাবো তাদের একে একে চিহ্নিত করা হোক জানতে চাইলে জাহাঙ্গীর ভুইয়া প্রথম আলোকে বলেন আমি বলেছি সন্ত্রাসের বিরুদ্ধে এলাকায় যারা সন্ত্রাস কার্যক্রম করে তাদের বিরুদ্ধে এলাকায় গাছ চুরি মাছ চুরি করে আমি বলেছি যে সমাবেশের লাঠি নিয়ে জ্বালাও পোড়াওয়ের কথা বলে সন্ত্রাস করে তারা যেতে না আসে এ বিষয়ে মিরসরাই উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম চৌধুরী বলেন আমাদের নেতাকর্মীদের চট্টগ্রামের বিভাগীয় সমাবেশে না যেতে আওয়ামী নেতার হুমকি দেওয়া বক্তব্যটি আমি শুনেছি রাজনীতির নীতি বিবর্জিত তার এমন স্বৈরাচারী বক্তব্যের নিন্দা জানাই বিএনপি জেগে উঠেছে এমন হুমকিকে আরো আমাদের নেতাকর্মীরা ভয় পান না আজ বুধবার দুপুরে চট্টগ্রাম নগরের পলক দলটির বিভাগীয় সমাবেশ রয়েছে জ্বালানি তেল ও নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি দলীয় কর্মসূচিতে গলি করে নেতাকর্মীদের হত্যার প্রতিবাদ নির্বাচনকালীন নির্দলীয় সরকারের দাবিতে বিভাগীয় পর্যায়ে সমাবেশের কর্মসূচি দিয়েছে বিএনপি ঢাকায় বসে ফুটেজ দেখে ভোট স্থগিতের সিদ্ধান্ত ইসিক কিভাবে নিল প্রশ্ন হানিফের ভোটকেন্দ্রে নানা অনিয়ম ও জালিয়াতির অভিযোগে গাইবান্ধা পাঁচ আসনের নির্বাচন বন্ধ করেছে নির্বাচন কমিশন তবে ক্ষমতাসীন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ দাবি করেছেন কোনও কেন্দ্রেই নৈরাজ্য হয়নি বুধবার সকাল আটটায় ভোট শুরুর পর বেলা সোয়া দুইটার দিকে ঢাকায় নির্বাচন ভবনে সাংবাদিকদের সামনে এসে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল ওয়াল বলেন প্রথমে নানা অনিয়মের কারণে একান্নটি কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত করা হয় পরে আমরা সিদ্ধান্ত নিলাম পুরো নির্বাচনী এলাকায় ভোটগ্রহণ কার্যক্রম বন্ধ করে দেওয়ার সেই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে সেখানে আর ভোট হচ্ছে না ভোটের বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত হবে বন্ধ হওয়া ভোটের বিষয়ে আইন পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে নির্বাচন স্থগিতের ইসির সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন হানি রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের তিনি বলেন গাইবান্ধা পাঁচ আসনের নির্বাচনে কোন কেন্দ্রই নৈরাজ্য হয়নি ঢাকায় কমিশন ভবনে বসে সিসি ক্যামেরার ফুটেজ দেখে এতগুলো কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিতের সিদ্ধান্ত ইসি কিভাবে নিল তা বদগম্য নয় সিসি বলেন নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আমরা সমগ্র নির্বাচনী এলাকা গাইবান্ধা পাস নির্বাচনী এলাকার ভোট কার্যক্রম বন্ধ করে দিয়েছি সেই সিদ্ধান্ত রিটার্নিং কর্মকর্তাকে জানিয়ে দেওয়া হয়েছে এই আসনের 145 কেন্দ্রের সবগুলোতেই এবার সিসি ক্যামেরা বসানো হয়েছিল ভোট হচ্ছিল ইভিএম এ ঢাকা নির্বাচন ভবনে স্থাপিত পর্যবেক্ষণ কেন্দ্র থেকে সরাসরি পর্যবেক্ষণ করা হয় কেন্দ্রের পরিস্থিতি গোপন কক্ষে অবৈধভাবে একাধিক ব্যক্তির অনুপ্রবেশ একজনের ভোট আরেকজন দিয়ে দেওয়া সহ বিভিন্ন ঘটনা সরাসরি দেখার পর বেলা একটা পর্যন্ত কয়েক দফায় অর্ধশতাধিক কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত করে নির্বাচন কমিশন পরে গোটা নির্বাচনী এলাকায় নির্বাচন ঘোষণা আসে সিসি বলেন আমাদের কাছে মনে হয়েছে ভোট গ্রহণ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে কোনো একটি পক্ষ বা কোনো একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী প্রভাবিত করতে পারছেন ফলে আমাদের দৃষ্টিতে মনে হয়েছে ভোট গ্রহণ নিরপেক্ষ হচ্ছে না ভোট এই নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে মাহমুদুল হাসান রিপন জাতীয় পার্টির এইচ এম গোলাম শহীদ বিকল্প ধারার জাহাঙ্গীর আলম এবং স্বতন্ত্র প্রার্থী জামান স্বতন্ত্র প্রার্থী সৈয়দ মাহবুবুর রহমান প্রতীক নিয়ে ভোটে অংশ নেন ভোটে অনিয়মের অভিযোগ এনে গাইবান্ধা পাঁচ আসনের উপনির্বাচন থেকে নৌকার প্রার্থী সারা বাকি সবাই সরে দাঁড়িয়েছেন দুপুরে গাইবান্ধার বগার ভিট সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে একসঙ্গে জাতীয় পার্টি সহ চার প্রার্থী ভোট বর্জনের ঘোষণা দেন বিধি লঙ্ঘন এমপি মহিবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইসির নির্দেশ পটুয়াখালী জেলা পরিষদ নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন করে নিজ দলীয় প্রার্থীর পক্ষে ভোট চাওয়ার অভিযোগ সংসদ সদস্য রহমান রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন নির্বাচন সোমবার নির্বাচন কমিশনের মেজানুর রহমানের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয় তবে মঙ্গলবার বিষয়টি জনসম্মুখে প্রকাশ পায় বিজ্ঞপ্তিতে জেলা প্রশাসক ও জেলার রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেনকে গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত তথ্য যাচাই বাছাই করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেয় নির্বাচন কমিশন জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন বলেন নির্বাচন কমিশন আচরণ বিধি লঙ্ঘনের বিষয়ে ব্যবস্থা নিতে নির্দেশনা দিয়েছেন প্রতিবেদন যাচাই বাছাই করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে